হ্যালো বন্ধুরা, আজকে ছিল গণেশ চতুর্থী। তো গণেশ চতুর্থীতে আজকের ফার্স্টেই শুরু করলাম আমাদের ঘরের ঠাকুর দিয়ে। এটা হলো আমাদের ঘরের গণেশ ঠাকুর। সত্যি কথা বলতে তেমন কিছুই করে দিতে পারিনি, শুধু একটু মোদক আর লাড্ডু দিয়ে আর ফুলমালা দিয়ে পুজো দিয়েছিলাম। আর এগুলো হলো আমার ঘরের যে ঠাকুরগুলো, ওই ঠাকুর। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাইরের গণেশ ঠাকুরটার কাছে। এটা হলো আমাদের ফ্ল্যাটের নিচে যে গণেশ ঠাকুরটা থাকে ওই ঠাকুরটা। তো আজকের এই ঠাকুরটারই পুজো হবে। এখন সব রেডি করে রেখেছে, ঠাকুরমশাই এখনও আসেনি। তো আমি একটু ফল টলগুলো কেটে দিয়ে এগিয়ে রাখবো। তো চলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ পিছনে যে ফুল দিয়ে ডেকোরেশন করা, ওগুলো কিন্তু তোমাদের দাদাভাই করেছে কালকের বিকালবেলা। তো ওইগুলোই ডেকোরেশন রেডি করে দিয়ে অফিস চলে গেছে। আর এখানে দেখো আমি সব প্রসাদগুলোকে কেটে ভালো করে চাপা দিয়ে রাখছিলাম, কারণ এটা তো বাইরে, তাই বিড়াল আসে, কুকুর আসে, অনেক নোংরা টোংরাও পড়বে, ওর জন্য আমি চাপা দিয়ে রাখছিলাম। তো দেখো এর মধ্যে আছে সব লাড্ডুগুলো আর মিষ্টি। দেখো সব কিছুই তো প্রায় রেডি করেই দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি আর আমি এখনও রেডিও হইনি। দেখো আমার মুখের কি অবস্থা। আর এখানে দেখো উপরে দিদি রেডি হয়ে চলে এসছে। আর কি বললাম তোমাদেরকে, ঠাকুরমশাই আসেনি, চলো আমরা গিয়ে ঠাকুরমশাইকে ধরে নিয়ে আসি। তাই চলে এলাম এখানে ঠাকুরমশাইকে ধরে নিয়ে যেতে। এসে দেখছি এখনও পুজোই শেষ হয়নি, প্রায় শেষের পথে। তাই ওনাকে নিয়ে যাব বলে দাঁড়িয়েছিলাম, ভাবলাম ওনাকে নিয়েই যাব, আর ছাড়া যাবে না। তো তারপর ওনাকে নিয়ে চলে এলাম, এখন উনি পুজোয় বসে গেছে। আর এটা আমাদের ফ্ল্যাটের পুজো যেহেতু, তাই আমরা সবাই মিলে পুজো করি, মানে ফ্ল্যাটে যারা যারা থাকি সবাই মিলে পুজো করি, তাই খুবই মজা হয়। এখানে দেখো বসে রয়েছে উপরের কাকিমা, তারপরে ওই দিদিটা, কাকু বসেছিল। আর আমি এখানে ধুনো নিয়ে সারা বাড়ি ঘোরাচ্ছিলাম। তো গেট পর্যন্ত গেলাম, তারপরে চলে এলাম। আর দেখো ধুনো দিতে দিতে আমি চলে এলাম এখন মন্দিরের সামনে। তখন থেকে তো তোমাদেরকে আমাকেই দেখাচ্ছি না, চলো আমাকে একটু দেখিয়ে নি। দেখো আমি আজকে গোপী ড্রেস পরেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি তেমন কিছুই করিনি, শুধু একটু ড্রেসটা পরেই চলে এসেছি কোনো রকম। প্রত্যেক বছর কাকিমা অনেক রকম ভোগ বানিয়ে দেয়, তো এবছর কাকুর শরীর খারাপ ছিল বলে তাই কাকিমা তেমন কিছু বানাতে পারেনি। আর সত্যি কথা বলতে আমিও তেমন কিছু বানিয়ে দিতে পারিনি, কারণ তিয়ান এত ছোট, ওকে নিয়ে আমি কিছুই করে উঠতে পারি না, তো তার জন্য আর কিছু বানিয়ে দিতে পারিনি। তারপর আমরা দেখো এখন পুষ্পাঞ্জলি দেবো বলে এখানে বসে পড়েছি। আর এখানে দেখো ওই যে কাকিমাকে দেখছো, ওটা হলো ওই দিদির মা, মানে অন্বেষা দিদির মা, আমাদের তিনতলার কাকিমা। এখানে দেখো পুজো প্রায় শেষ হয়ে এসছে, এখানে এখন হুম হচ্ছে। আর কাকিমা ভোগে কি বানিয়ে দিয়েছিল চলো তোমাদেরকে বলি। কাকিমা এবছর লুচি আর পায়েস বানিয়ে দিয়েছিল, আরও সাথে প্রসাদ ছিল, আর তেমন কিছু বানাতে পারেনি। না হলে কাকিমা প্রত্যেক বছর খিচুড়ি, তরকারি আরও অনেক কিছুই ভাজা বানিয়ে দেয়। আর এই দেখো তিয়ান সোনাও ঘুম থেকে উঠে চলে এসেছে, ও ঘরে ঘুমাচ্ছিল, আমি এখানে বাইরে পুজো দেখছিলাম। আর দেখো ঘুম থেকে উঠে গেছে, উঠেই এখানে মুডটা একটু অফ ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
তো আমাদের পুজো প্রায় শেষ হয়ে এসছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ভিডিওটা ছিল অনেক ছোট, তো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিও লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো চলো দেখো পুজো হয়ে গেছে আর আমরা এখানে এখন প্রসাদ খেতে বসে পড়েছি। দেখো প্রসাদও খাচ্ছিলাম, সাথে আবার আমি ঘরে আজকে ফ্রাইড রাইস বানিয়েছিলাম আর আলুর দম বানিয়েছিলাম, ওটাও খেয়ে নিলাম আমরা সবাই মিলে। তো সত্যি খুব মজা হয়েছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।